সম্প্রতি একজন শিল্পীর একটি সঙ্গীতকে কেন্দ্র করে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে তিনি বলেছিলেন কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির বলেছে তোমার পীর কি বলেছে আকাবির আচ্ছা এরপরে তিনি বলেছেন কোরআন হাদিসের অনুসরণ করতে তো এটা কি উনি অন্যায় করেছেন ওই সব ছাড়ো যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো তো এটা নিয়ে অনেকে জ্বলে উঠেছেন এবং রেগে গেছেন এই ইসলামী সঙ্গীত যারা লেখে অনেক সময় কিন্তু এলোমেলো কাজ করে ফেলে বুঝছেন যেমন ইয়াসাইদি ইরহাম লানা তারপরে পরবর্তীতে এটা চেঞ্জ করা হয়েছিল তারপরে আবার ওই যে সুন্নি গান লেখে আমি সাইনা বেহস্ত ভয় পাই না জাহান্নাম আমার কপালে লিখে দিও নুরনুবিজির নাম এই যে গানগুলো লেখা হয় রাইটাররা কবিরা লিখেছে কিন্তু সে দুইটা আঙ্গুল দিয়ে কিন্তু এই গানটা যখন মিডিয়াতে যাচ্ছে সোশ্যাল মাধ্যমে চলে যাচ্ছে কোটি কোটি মানুষের কাছে কিন্তু এই মেসেজটা পৌঁছে যাচ্ছে তাহলে যিনি গান লিখবে লেখার আগে উচিত হচ্ছে একজন বিজ্ঞ আলেম দিয়ে গানটাকে যাচাই করা যেখানে শিল্পের কোনো বিষয় আছে কিনা এখানে ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় আছে কিনা আকাবির তারপরে পি এই শব্দগুলো কিন্তু সরাসরি মানে আকাবির শব্দটা আরবি থেকে এসেছে কিন্তু পীর শব্দটা ফার্সি থেকে এসেছে এগুলো প্রচলিত একটি বিষয় এখন যিনি শিল্পী এই গানটি গিয়েছেন তিনি কি উদ্দেশ্যে গিয়েছেন এটা উনি ভালো বলতে পারবেন এবং যিনি লিখেছেন পীর সাহেব যারা হক কানে যারা মানুষকে কোরআন হাদিসের জ্ঞান বিতরণ করেন তাদের ব্যাপারে কোনো এস্কাল নাই অভিযোগ নাই অবশ্যই তারা আমাদের সমাজের রাহবার এবং অনুসরণ অনুকরণযোগ্য যদি হক কোন থেকেও হয়ে থাকে আবার লই আপনাদেরকে বলবেন দলিল কই আকাবিরের বিষয়টা আকাবির কারা যারা বড় তাই না যারা অতীতে গত হয়ে গেছেন যারা আমাদেরকে কোরআন শিখিয়েছেন হাদিস শিখিয়েছেন মানে পীর এবং আকাবির আমাদের তুল্য। যারা কোরআন হাদিস আমাদেরকে শিখিয়েছেন যদি এমনটা হয় যে কোরআনের কোনো ফর্মুলা বা কোনো থিম তারা বলেছেন এবং সেই থিমটা কোরআন সন্ন্য অনুমোদন করে অবশ্যই আপনি তার কথা শুনবেন এটা আপনার জন্য জায়েজ এবং যাই শুধু না বরঞ্চ কুরআনুল কারিমের মধ্যেও এটা আছে দেখেন দলিল নেন সুরাই নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ তালা কি বলছেন ইয়া ইদিন আহ মানু আতি আল্লাহ ও আতি মিংকুম খেয়াল করেন আল্লাহকে আনুগত্য করো অনুসরণ করো আল্লাহ রাসুলকে অনুসরণ অনুসরণ অনুকরণ করো আর উলিল আমর যারা যারা সমাজের মধ্যে জ্ঞানী সম্প্রদায় যারা সমাজের মধ্যে শাসক শ্রেণীর সুশীল এদেরকে অনুসরণ করো মূল যে কথাটা সে কথাটা হচ্ছে উলিল আম আসলে কারা আল্লাহ যে এখানে বলল যে আল্লাহকে অনুসরণ করো আল্লাহ রাসুলকে অনুসরণ করো এবং যারা উলিল আম তাদেরকে অনুসরণ করো তাই না উলিল আম কারা উলিল আমার আম দ্বারা এক একজন এক একটা উদ্দেশ্য নিয়েছেন যেমন দেখেন সাহাবির আজমাইনদের মধ্যেও এ বিষয়টা নিয়ে কথা হয়েছে কেমন সর্বাধিক হাদিস গণনা করেছেন কে হজরত আবু হুরাহিয়্লাহ তাল তিনি বলছেন কি উলিল আমর দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে রাজা বাদশাহ শাসনকর্তা তারপর তারপরে মাইমুন বিন মেহরান মুকাতিল কালবি এই এইরকম মানে মুফাসির যারা তারাও কিন্তু এই এটার উদ্দেশ্য নিয়েছেন কি যুদ্ধের সেনাপতি জালাল উদ্দিন সৈয়দ রহমাহুল্লাহ উলিল আম দ্বারা উদ্দেশ্য নিয়েছেন যাদের হাতে শাসন করার দায়িত্ব থাকে মানে প্রশাসনিক লোকজনকে তিনি উলিল আমর বলেছেন এরপর আসেন আবদুল্লাবিন আব্বাস রাজিয়াল্লাহ তালানহু মুজাহিদ আতা রহেমাহ এই সমস্ত মুফাসিরগণ বলেন উলিন আমর হলেন ওলামা এবং ফুকাহা যারা সমাজের আলেম এবং ফোকে মোহাম্মদ এমনটাই মনে করতেন ইকরামা বলেন উলিল আমর হলেন আবু বকর এবং ওমর তালান ইবনে কাসির রহেমা উল্লাহ উলিল আমরের তাফসিরে লিখেছেন শাসকগণ এবং ওলামা ও সকল শ্রেণীর আদেশদাতা উক্ত আয়াতের অন্তর্ভুক্ত তার মানে কি উলিল আমর দ্বারা উদ্দেশ্য হচ্ছে শাসনকর্তা রাজা শাসন গুণী রাজা একরাম। তো তার মানে কি ওনাদের কথা অনুসারে ওই যে উনষাট নম্বর আয়াত ওখান থেকে কিন্তু আকাবির আসলাফ যারা যারা কোরআন এবং সন্ন্যাহের আলোকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন তাদের সেগুলো অনুসরণ করা যাবে কোন সমস্যা যে জায়গাটা সেটা হচ্ছে আমাদের প্রেজেন্টেশন এই ইসলামী সংগীত যারা লেখে অনেক সময় কিন্তু এলোমেলো কাজ করে ফেলে বুঝছেন যেমন ইয়া ইরহামলানা তারপরে পরবর্তীতে এটা চেঞ্জ করা হয়েছিল তারপরে আবার ওই যে সুন্নি ভাইরাও গান লেখে আমি বেহস্ত ভয় পাইনা জাহান নাম আমার কপালে লিখে দিও নূর নবীজির নাম এই যে গানগুলো লেখা হয় রাইটাররা কবিরা লিখেছে কিন্তু সে দুইটা আঙ্গুল দিয়ে কিন্তু এই গানটা যখন মিডিয়াতে যাচ্ছে সোশ্যাল মাধ্যমে চলে যাচ্ছে কোটি কোটি মানুষের কাছে কিন্তু এই মেসেজটা পৌঁছে যাচ্ছে তাহলে যিনি গান লিখবে লেখার আগে উচিত হচ্ছে একজন বিজ্ঞ আলেম দিয়ে গানটাকে যাচাই করা যেখানে শিল্পের কোনো বিষয় আছে কিনা এখানে ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় আছে কিনা যিনি শিল্পী ভাই এই যে আকাবির এবং পীর নিয়ে কথা বলেছেন হয়তো তিনি বোঝাতে চেয়েছেন যে অনেকে আছে কোরআন হাদিস ছেড়ে শুধুমাত্র পীর পূজা করে শুধুমাত্র আকাবির পূজা করে তাদেরকে বোঝাতে চেয়েছেন তবে হ্যাঁ এখানে আপনাদের কাছে একটা বিষয় আমি ক্লিয়ার করে বলতে চাচ্ছি যদি আকাবিরকে আপনি অস্বীকার করেন তাহলে তো আপনার ওস্তাদকে অস্বীকার করা হলো যদি পিসকে অস্বীকার করেন তাহলে তো আপনি আপনার ধর্মীয় মানে যিনি রাহবার তাকে অনুসর মানে ইয়া করা হলো অস্বীকার করা হলো তো এদেরকে যদি অস্বীকার করেন তাহলে আপনি ইসলাম সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট কিভাবে পাবেন আপনি বলবেন যে আমি কোরআন হাদিস করে পাবো আপনি কোরআন হাদিস সবাই কি পড়তে পারেন আপনি তো বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারেন না ভাই সবাই তো আর সাধারণভাবে ইসলামী শরীরের সমস্ত জ্ঞানগুলো অর্জন করতে পারে না এই জন্য আকাবির এবং পীর সম্পর্কে আমাদের মানে মেন্টালিটিটা এভাবে আমরা সেট করব যে তারা আমাদের ওস্তাহ তুললো কোরআন এবং হাদিসের মধ্যে যা আছে তারা যদি নিট অ্যান্ড ক্লিন সেটা আমাদের সামনে তুলে ধরে তাহলে আমরা সেটা অনুসরণ করব। যদি এটার বিপক্ষে কোনো কথা বলে তাহলে আমরা তাদেরকে ছুড়ে ফেলবো আমরা তাদেরকে অনুসরণ অনুকরণ করবো না এটাই তো হওয়া উচিত কিন্তু সমস্যা যে জায়গাটায় আমি যদি কোনো পীরের মুড়ি ধরেছি ও পীর যদি বলে গু খাও তাই খাও এরকম অনেক লোক আছে এরকম অনেক লোক আছে মানে নাম বললে অনেকের নাম বলতে পারবো কোরআন হাদিসের ধারে কাছেও নয় নামাজ রোজার ধারে কাছেও নাই কিন্তু বড় খান খানখানি বসে আছে তো আসলে হয়তোবা গায়ক এটা বোঝাতে চেয়েছেন তবে আমাদের এই বিষয়গুলো নিয়ে খুব বেশি আলোচনা সমালোচনা না করে এই গানগুলো যখন লেখা হবে বা উপস্থাপন করা হবে একটু আলেমদের স্মরণাপন্ন হওয়া উচিত আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন